কেমন আছেন?
এই আছে কোনো রকম। আর মুখ টুক দেখতে পাচ্ছি।
আমার মুখ দেখতে পারবেন না। এইদিকে আসেন। আপনার নাম কি?
আমার নাম নীলিমা বড়াল।
নীলিমা বড়াল।
বড়াল, হ্যাঁ।
এখানেই থাকেন?
আমি এইখানেই থাকি।
আপনার ছেলে মেয়ে?
আমার ছেলে মেয়ে সব কৃষ্ণর চরণে দান করে দিয়েছি।
সব কৃষ্ণচরণকে দান করেছেন?
নাতি পুতি ছেলে মেয়ে তোমরা সব।
আপনার ছেলে মেয়ে নেই?
কিচ্ছু না, সব মারা গেছে।
মারা গেছে সবাই? ছেলে মেয়ে কতজন?
দুটো ছেলে একটা মেয়ে।
মারা গেছে। মেয়েটাও মারা গেছে। এখানে কে কে থাকে?
এখানে আমরা দুজন থাকি।
আপনার স্বামী?
ওই যে বুড়ি, ওই যে বসে, ওই যে
দাদু কেমন আছেন? কানে শোনেন না? আপনার নাম কি?
আমার নাম শিবেন বড়াল।
শিবেন বড়াল। আপনার কি হয়েছে? শরীর ভালো না?
না,
এই বুকে থেকে হ্যাঁ। এই খুব খুব সারাদিন যন্ত্রণা বুকে থেকে।
আপনারা কি এই বাড়িতেই থাকেন?
এই বাড়িতেই থাকি।
বাড়ির অবস্থা কেমন?
বাড়ির অবস্থা কীরকম হবে, কন্ট্রোলে পাঁচ কেজি চাল দেয়। এই
কন্ট্রোলের চাল খেয়ে আপনার সংসার চলে?
এখন না চলে তো উপায় নাই। ওই যে চাল কাটা বেরোচ্ছে, এত কটা চাল রান্না করি।
আপনাদের রোজগার কিভাবে হয়?
আমাদের রোজগার কিচ্ছু নাই, কিচ্ছু নাই, জমি নাই, জায়গা নাই, কিচ্ছু নাই।
আপনাদের জন্য কি কি করতে পারি বলেন?
তুমি যা তুমি চোখে দেখো দেখি, তোমার যা ইচ্ছা হয় তুমি তাই করো।
রান্না করেছেন?
এখনও রান্না করতে পারিনি।
আজকে কি রান্না করবেন?
আজকে ভাত রান্না করবো, কপির ঝাল রান্না করবো, আর আলু দিই, বেগুন দিই, পটল টটল দিই, এইসব দিয়ে একটা তরকারি।
এই ঘরটা কতদিন আগে করেছেন?
এই ঘরটা ঘরটা বড় বছর হয়ে গেল।
বারো বছর হয়ে গেল পাটকাঠি দিয়ে। এখানেই থাকেন রাত্রে?
হ্যাঁ, এই যে আমি মাথার উপর থাকি, উনি এই যে নিচটায় থাকে।
আপনি উপরে থাকেন আর দাদু নিচে থাকে।
নিচে শুলে উঠতে পারেনি ভাই, খুব কষ্ট, কষ্ট। কি করবো, কষ্ট হয়তো উপায় নাই, কাকে বলবো বসো
এই ঘরের মেয়াদ তো বেশি দিন নেই।
না থাকলে আর কি করবো, চাপা পড়ি পড়ে থাকবো, এই টানে পড়ে যাবে,
আপনাদের বাথরুম কল কিছুই নেই?
কিচ্ছু নাই।
তাহলে অনেক কষ্ট করে থাকেন।
খুব ভাই কষ্ট করি আমি, কি করব, আমার মতন কষ্ট কারো নাই ভাই।
আমি আপনাদের কথা শুনে অনেক দূর থেকে এসেছি। এখানে আসতে আমার সাত ঘন্টা সময় লেগেছে। আপনারা স্বামী স্ত্রী এখানে অনেক কষ্ট করে থাকেন। আপনাদের কথা শুনে আমি অন্য কিছু চিন্তা না করে এখানে এসেছি। যেহেতু আমি এখানে এসেছি, তো কি করলে আপনাদের ভালো হবে?
তুমি যেটা ভালো হয় তুমি করবা, কি বলবো বলো।
আপনাদের বাড়িতে বাজার আছে, চাল ডাল আছে?
এই যে বোমা দি গেল এখন
এই পাঁচ কিলো কয়দিন চলবে?
পাঁচ কিলো, এখন তো পনেরো দিন ধরে থাও।
পনেরো দিন চলবে।
হ্যাঁ,
আমি যদি আরও কিছুদিনের বাজার দেই তাহলে তোমার ভালো হবে?
সে তোমার ইচ্ছা, তুমি দেখো না।
তো আপনারা বাথরুম কোথায় করেন?
ওই ওর মধ্যে যাই এক।
এটা হচ্ছে আপনাদের বাথরুম।
এই দেখো পায়খানা ভেঙে গেছে, আর কাজ করতে পারিনি। না পারলে কি করি, কি করবো? এই কাপড় তুলি ধরি ঘিরি একটু।
তাহলে আপনারা এই বাথরুমে বসে বাথরুম করেন।
হ্যাঁ, কি করব, কোথায় যাব?
এখানে লোকে দেখতে পায় না? লোকে তো দেখতে পাবে।
এখন তো যাইনি, যখন লোকজন না থাকে তখন এই কাপড়খানা একটু এই খুঁটি মাথায় তুলে দিই।
হ্যাঁ হ্যাঁ,
এখন নেমে গেছে, এই খুঁটির সঙ্গে দিয়ে দিয়ে বসে। এদিকে তো ঝোড়, দেখতে পাবে না।
আচ্ছা,
এই দিকটা ঘিরে নিয়ে একটু এই কাপড় দিয়ে ঘিরে নিয়ে নিয়ে বসি, তোকে দিয়ে বসি। আমার আর কোনো ক্ষমতা নাই, উপায় নাই। নিজে যে একটু খুঁটি পুঁটি ঘিরবো, কী করবো ক্ষমতা।
আপনার এখানে পাট বসানো আছে।
হ্যাঁ, না মলটা না পায়খানা ভাই, কি না পায়খানা।
আপনাদের অবস্থা দেখে তো আমার খুব খারাপ লাগছে।
অবস্থা যে দেখবে, যে আসবে সেই তারই খারাপ লাগবে,
আপনাদের অবস্থা এতটাই খারাপ, আমি আর কি বলবো। বাড়িতে ঘর নেই, কল নেই।
কিচ্ছু না।
কিচ্ছু নাই।
আমি যদি আপনাকে নতুন একটা বাথরুম করে দেই তাহলে খুশি হবেন?
খুশি আর কি আছে, কদিনে বা বাঁচবো, বাথরুম আর দরকার নাই আমার।
হ্যাঁ।
আবার কি হবে বাথরুম, বাথরুম তো যেতেই পারবো না খুব, ওসব কিছু করতে হবে না। অত আমার কোনো জিনিস, অত সুখ হইলে আর কৃষ্ণ নাম গুরুর নাম মনে থাকবে না।
ঘরটা হলে ভালো হয়।
ঘরটা হইলে ভালো হয় না, তোমরাও যদি আসো তাও একটু বসতে জায়গা দিতে পারবো।
ঘরটা তো পরে যাবে, একটু ঝড় বাতাস হলে।
পড়ে গেলে তোর মধ্যে থাকবো, কোথায় যাবো?
ঠিক আছে, আপনার ঘর দেখলাম, আপনি একটু বাড়িতে থাকেন, আমি আপনাদের জন্য একটু বাজার করে নিয়ে আসি আগে। ভালোবেসে যদি আপনাকে বাজার করে দেই।
তা নেবো না কেন, হাতের মাথায় এনে দিলে সেটা নেবো।
ঠিক আছে, আপনি থাকেন, আমি একটু বাজার করে দেই যাতে আপনারা খেতে পারেন। আপনাকে যে বাজার দিলাম তা প্রায় দুই তিন মাস যাবে। আর এখানে কিছু টাকা আছে, এই টাকাগুলো রাখেন, আপনাদের প্রয়োজনে এই টাকাগুলো খরচ করবেন। বাজার করে দিলাম, নতুন কাপড় ধুতি কিনে দিলাম। আর আপনাদের এই ঘরটা যদি নতুন করে দেই আর একটা বাথরুম করে দেই তাহলে খুশি হবেন? আপনাকে আমি কথা দিলাম সাত দিনের মধ্যে আপনার ঘর করে দেব, আর এখানে একটা নতুন বাথরুম করে দেব। তো হ্যালো বন্ধুরা, আজকে আমি এসেছি নদিয়া করিমপুর। এখানে আসি দেখি বৃদ্ধ দম্পতির খুবই অবস্থা খারাপ। এই হচ্ছে এনাদের ঘরের অবস্থা। তো আমি ওনাদেরকে নতুন করে একটা ঘর করে দেওয়ার চেষ্টা করছি। আগামী সাত দিনের মধ্যে আমি এনাদের একটা নতুন ঘর করে দেব এবং এনাদের বাথরুম আপনাদেরকে দেখিয়েছি। ঘর একদম পড়ে যাচ্ছে, বাথরুমটার অবস্থাও খারাপ। এনাদের জীবনটা যেন একটু ভালোভাবে কাটতে পারে, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটা একটু শেয়ার করবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন। আর